কি মনারা, সবাই যদি এই ফেসবুকে আইছো, কি করে আইছো সেটা তো আমি বুঝি। সবাই VPN VPN, এই VPN use করে তুমি আবার নিষিদ্ধ দেশে যাইও না বাবা সাধন করতে, তাহলে তোমার জীবন শেষ রে বাবা, তোমার জীবন শেষ। শেষকালে কাশিম কাকার মাইক বাজানো ছাড়া কোনো গতি নেই। দেশের একটা ক্রান্তিক সময় চলে, এ সময় আসলে সবার একটু প্রিয় মানুষ আছে, গার্লফ্রেন্ড আছে, তার সাথে সেটিং শুটিং ফুটিং এগুলো মারবে। হ্যাঁ, সো তার জন্য VPN use করার সমস্যা নাই, কিন্তু দিন শেষে তুমি যদি নিষিদ্ধ দেশে সাধনা করতে যাও বাবা, সারাটা দিন ওই সাধনা করতে করতে আর নিজে ড্যাশ মারতে মারতে চলে যাও, যারা তোমার সময় ফুরিয়ে যাবে, স্টক থেকে মাল কমে যাবে, জীবন চলে যাবে কাশিম কাকার কাছে। হ্যাঁ, এখন ক্রান্তিমার সময় যারা ফ্রিল্যান্সিং আছে তাদের একটু নেট লাগে, ফ্রিল্যান্সিং যারা করে তারা নেট ইউজ করে। তারপর যারা আউটসাইড ক্লায়েন্টের সাথে কথা বলে বা যাদের দূরে গার্লফ্রেন্ড আছে তাদের সাথে কথা বলে। সো বাবুরা বলো, নিষিদ্ধ দেশে যাইও না, জীবন শেষ হয়ে যাইবে, জৈবন খান আর জৈবন থাকবে না, শরীরে আর মাংস থাকবে না, সব থাকবে আরে আর ক্যালসিয়াম থাকবে না, ঘন্টা বাজানো ছাড়া কোনো গতি থাকবে না। সো মনুরা, কখনো নিষিদ্ধ দেশে যাইও না, দেশের একটা ক্রান্তির সময়, ধৈর্য ধরো, সব কিছু উপরওয়ালা ঠিক করে দেবে, একদিন সব কিছু বাজাইতে পারবা। সো এখন VPN দেখে বাজাই লাভ নাই, হুদো হুদা স্টকের জল খালি হয়ে যাইবে, জীবন বইয়া যাইবে।